হ্যালো গাইস, সুলেখা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি রান্না করব তন্দুরি ফ্লেভার চিকেন স্টিক। তার জন্য দেখুন চিকেন নিয়েছি আমি, চিকেনের সলিড পিস। এটাকে আবার আমি কেটে নেব। চিকেনের হাড়গুলোকে বের করে দিয়েছি দেখুন। এবার এগুলোকে আমি কেটে নেব। আমি এইরকম লম্বা লম্বা করে পিস করে নিয়েছি, দেখুন এইভাবে লম্বা করেছি। চিকেনগুলোকে সব আমি লম্বা লম্বা করে কেটে আমি ধুয়ে নিয়েছি। এবার এতে আমি কিছু মশলা দিয়ে ম্যারিনেশন করে নেব। লবণ দিলাম, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, লেবুর রস। ভালো করে আমি মাখিয়ে নেব চিকেনের সঙ্গে। এটা আমি রেখে দেবো মাখিয়ে 15 মিনিট। এর মধ্যে আমি নেব সরিষার তেল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে আমি একটু মাখিয়ে নেব আগে। চাট মশলা, কস্তুরি মেথি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা, জল ঝরানো টক দই, মরিচ গুঁড়ো, সব একসঙ্গে মাখিয়ে নেব। চিকেনগুলো এর সঙ্গে আরেকবার করে মাখিয়ে নেব। চিকেনের সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি 1 ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। 1 ঘন্টা আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবারে এটাকে আমি কোট করে নেবো। এখান থেকে আমি এক পিস চিকেন নিলাম, ময়দার মধ্যে দিলাম, দিয়ে এইরকম করে মুঠো করে করে এটাকে আমি ময়দার সঙ্গে কোট করে নিলাম। নিয়ে চিকেনটাকে ঠান্ডা জলের মধ্যে চুবিয়ে নিলাম। আবার ময়দার মধ্যে আমি কোট করে নেবো এটাকে। দেখুন এইভাবে আমি কোট করে নিয়েছি। চিকেনগুলোকে আমি এইভাবে সব ম্যারিনেশন করে নিয়েছি। কড়ার মধ্যে তেল দেব। তেল গরম হয়ে গেছে। চিকেনগুলো আমি একে একে তেলের মধ্যে দিয়ে দেব। এগুলোকে আমি উল্টে দেব। গ্যাসের আঁচটা কিন্তু আমি খুব কম করে রেখেছি, এটা সময় নিয়ে নিয়ে ভাজতে হবে। এগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। এবার এগুলোকে আমি একে একে তেল থেকে তুলে নেব। চিকেন স্টিকগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা গরম গরম তন্দুরি ফ্লেভার চিকেন স্টিক খেয়ে দেখব। উফ, সেই স্বাদ!